So hello, good morning. No no, good morning নয়, গুড আফটারনুন। হ্যাঁ, এখন গুড আফটারনুন। অ্যাকচুয়ালি আমরা সকালে শুটিংটা করেছি, তোমরা দেখেছো। তো সেখান থেকে আমরা বাড়িতে গিয়েছিলাম কিছু খাওয়া দাওয়া এবং ফ্রেশ হওয়ার জন্য। তো ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়েছি আমাদের নতুনভাবে নতুন রকমভাবে শুটিংয়ের উদ্দেশ্যে। তো চলো, পরে কি শুটিং হচ্ছে তোমরা দেখতে থাকো।
তো চলো নামো, এসে গেছি। আর কতক্ষণ বসবা?
ঘুম পেয়েছে? দুপুরবেলা ঘুম পেয়ে গেছে।
কত সুন্দর লাগছে। চলো তো বলো কেমন লাগছে বলো। সো হ্যালো গাইজ, আমরা চলে এসেছি একটা নতুন লোকেশনে। বুঝতেই পারছো কত সুন্দর লোকেশন। দেখো এসে সব বসে পড়েছে, ঠিক আছে। তো চলো, এখানে আমাদের গিম্বেল টিম্বেল সব রাখা আছে, গিটার টিটার সব রাখা। তো সত্যি খুব ভালো জায়গা। আমার মনে হচ্ছে এখানে একটা কিছু মাদুর বা কিছু পেতে শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি। কি এবার যাবে পাকামো করতে, এবার নোংরা আছে কিন্তু। নতুন লোকেশনে নতুন ভাবে শুট শুরু করছি। তো চলো আমরা শুট শুরু করি, কি বলো?
হ্যাঁ হ্যাঁ।
চলো শুট করি। গিটারের গ বোঝে না, অত গিটার নিয়ে বসে আছে। দেখো খোলা হাওয়া, খোলা সব থেকে ভালো লাগছে হাওয়া, এত সুন্দর হাওয়া লাগছে না। দেখো বলেছি বলে আবার বাজানোর চেষ্টা করছে, দেখেছো? তো চলো
সবাই ব্যস্ত, ফোন নিয়ে ব্যস্ত, একজন ক্যামেরা নিয়ে ব্যস্ত, পা মেলে বসে, একজন নিজের নখ নিয়ে ব্যস্ত।
চলো চলো, এই
উদাস সকাল দিনে অভিমানী অভিমানে জীবন মরণ তা। উদাস সকাল দিনে অভিমানী অভিমানে জীবন মরণ তারি হাতে তারি চোখের কোণে।
হুম হুম।
উদাস সকাল দিনে অভিমানী অভিমানে জীবন মরণ তারি হাতে তারি চোখের কোণে।
ওকে,
উদাস সকাল দিনে অভিমানী অভিমানে জীবে মন তো আগে।
তুমি গানটা গাইছো, আমার একটু দেখো তো।
উদাস সকাল দিনে অভিমানী অভিমানে জীবন মরণ তারি হাতে তারি চোখের কোণে।
এই দিক দিয়ে বেরো, দিই মুখ বার করো।
সকাল দিনে অভিমানী অভিমানে জীবন মরণ তারি হাতে তারি চোখের কোণে।
তাকাও ওকে, তাকাও বিপুলকে দেখো ওদিকে।
অভিমানে জীবন মরণ তারি হাতে তারি চোখের কোণে।
কমপ্লিট।
ঘুরে বেরিয়ে আসবেন কি ভাই ওকে দেখে?
হ্যাঁ, আবার তুমি চলে আসবে, ওদেরকে চলে যাচ্ছে, তুমি চলে আসবে, ঠিক আছে? হ্যাঁ
বিরাট স্টাইল দিল।
হয়ে গেলে, হ্যাঁ না দাঁড়িয়ে গেল ছেলেটা, দাঁড়িয়ে গিয়ে গিটারটা ধরে নিয়ে এরকম দেখো, এরকম বাজাতে শুরু করলে, নে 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 নে, তখন তুমি পিছন থেকে আসো, এসে গিটারটা আমার গিটার হাতে হাতে নাও,
ব্লগ করছো তো? না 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 না, কি গান রে বাবু এটা?
এইটা দেখো তো,
চলো প্র্যাকটিস করবো। এখানে করবো কি? এখানে এখানে সিনটা করবো তো?
হ্যাঁ হয়ে যাবে, মিউজিক হয়ে যাবে এটুকু। হ্যাঁ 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 ঠিক আছে। যা সালা যার পেছনে ছুটছিলাম সেই তো এসে ধরা দিল, একটা ব্যাপার।
এই বাবা বাবা,
যাচ্ছে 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 যাচ্ছে, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দেখো বিপুল সব ঠিক আছে, ও ঘোড়ার সাথে সাথে একটু ঘুরে দাঁড়াও,
ও ঘুরে নে, ওকে আমি বলেছি, তারপর ঘুরেছে, হয়নি ঠিকঠাক।
আরে ঘুরেছে তারপরে তোমাকে দাঁড়ানো। অ্যাকশন বাজাও। দেখো ধরলো, হাত লাগাও, সামনে তাকাও, সামনে তাকাও, তুমি টক করে তাকালো। চলো মেয়েটা ঘুরে যাও, হবে না না কিরম এলোমেলো হয়ে গেল, মানে এক সুন্দর করে ঘোরো, ধরো ভালো লাগা দুজনের রিয়াকশন, ক্যামেরা অ্যাঙ্গেলে, মেয়ে ক্যামেরা অ্যাঙ্গেলে হবে না। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, দাঁড়িয়ে যাও, গিটারটা নাও, ধরো।
সো গাইজ হাত ব্যথা হয়ে গেছে শুট করতে করতে, মানে গিম্বেলটা প্রচুর ভারী জানোই তো। তো যাই হোক, সো গাইজ কেমন লাগছে? ভালো লাগছে। আর সবথেকে বড় কথা যে লোকেশনটা সত্যি খুব সুন্দর। আর রোদ দেখো, সূর্য, পুরো সূর্য। যাই হোক, চলো।
এই আসলে, এখানে আসলে, এই করতে করতে আসলে, ঠিক আছে, এই করতে করলে আসলে, হ্যাঁ এই আসলে তখন বিপুল চলে আসবে, তার মধ্যে তুমি বেরিয়ে চলে আসো, আসো, গিটারটা নাও, ঠিক আছে, তুমি আসবে, এসে না তুমি এরকম করবে, এই করলে তুমি এরকম, তুমি এটা এরকম করো, হ্যাঁ এখানে, হ্যাঁ এরকম করলে তুমি বিপুল চলে আসো, এরকম করলে তুমি এরকম করতে পারো, এসে ও ধরো হাত ছাড়িয়ে আছে, হাত ছাড়াও, আছে, হ্যাঁ এরকম করতে আসো, এসে এই আসলে না, না ও না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসলে, হ্যাঁ এই আসলে, এই এসে এই ধরে গিটারটা দাও, তুমি গিটারটা ধরো, এরকম ধরো সুন্দর করে এই ধরলে এটা ঠিক আছে, একদম লাগছে না কোনো, এরকম তো শর্ট করিনি,
কেন ঠিকই তো হচ্ছিল, ভালো লাগছে তো দেখতে। না,
করছি করিনি তো, বোঝাতে পারলাম।
পুরো জিনিসটা বুঝে গেছি।
ধরো হয়ে গেছে, তুমি আসো, গাড়ি ধরে ধরে আসছো, আসলে দাঁড়ালে, ঠিক আছে, এই দাঁড়ালে ভেরি গুড, এই ভেরি গুড, সামনের দিকে চলে আসো, এবার হাতটা মেরে দাও, তার মধ্যে তুমি চলে আসো, গাড়ি তার মধ্যে তুমি নিজে
হাতটা কোথায় মারবে?
গিটারটা নেবো,
নিলে, ঠিক আছে, তুমি হাতে চলে যাও।
গিটারটা আমি এইভাবে নিয়ে হাঁটবো, ঠিক আছে?
হ্যাঁ ও যতক্ষণে আসবে তোমারও কিন্তু বেরোতে হবে ওর সাথে, আসলে, ঠিক আছে, এই আসলে এবার গিটারটা সামনে দিয়ে দাও, ওরকম না,
ওই যেটা বলছিলে
ডানা বাঁহাতে রাখো গিটারটা, বাঁ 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 বাঁহাতে গিটারটা, বাঁহাতে গিটারটা রেখে এদিক থেকে নিচ্ছি।
বাঁ হাতে কি দেখালাম আমি কি দেখেছিলাম বিপুল?
হ্যাঁ এটাই দেখালে, মানে ওকে বললে যে গিটারটা হচ্ছে এইভাবে ওকে বাজাতে পারে যেটা, কিন্তু এটা এই যে নেওয়ার ব্যাপারটা, এটা তোমাকে মিস হচ্ছে এইভাবেই তো করতে বললে না জিনিসটা, যে গিটারটা।
প্রথমে গাড়ির থেকে
আসছে,
গিটারটা বাঁহাতে নিয়ে বেরোবে।
এই যে আসছে, ঠিক আছে, এসে এই আসলে ওর কাছে, এই দেখলে, আমি কি বলেছি, হাত তুলেছে না, তোলো তোলো, হ্যাঁ এই আছে, বললো,
হ্যাঁ হাতটা তুলেছিল, ও তুলেছিল, হাতটা তুলেছিল।
আসো আসো, আবার একবার, আবার একবার, অ্যাকশন। দেখি হাত পা কোথা দিয়ে আসছে, যাই হোক চলো চলো আসো, একবার বেরো। Very good.
जरा सा झूम लूं मैं, अरे ना रे ना, जरा सा घूम लूं मैं, अरे ना रे ना रे ना, आ तुझे चूम लूं मैं, अरे ना रे बाबा ना, मैं चली
নায়িকা যাচ্ছে শাড়ি পরতে। কই শাড়ি পরতে যাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো তাড়াতাড়ি যাও, শাড়ি পরে আসো, সিন বাকি আছে।
হ্যাঁ,
টাটা। তো চলো গাইজ, এখন আমরা নায়িকা শাড়ি পরবে, লাস্ট একটা শর্ট বাকি আছে একটা ড্রেসের।
করেছিল, ওকে আবার ফোনটা করো। টিউশনের ওখানে যে
তো এখন অলরেডি কি বলবো সন্ধ্যা হতে চলেছে প্রায় কাছাকাছি। সূর্য দেখাচ্ছি তোমাদেরকে, সূর্যটা কত ভালো লাগছে, সূর্যটা ডুবতে বসেছে। হ্যাঁ, এবার দুজন সামনে গিয়ে হাত ধরো, দুজন হাত ধরো দুজনই, না মেয়েটা বেশি আগাবে না, গার্ড হয়ে যাবে। এই হচ্ছে মিডিল, হ্যাঁ এইটা হচ্ছে মাঝখানে সূর্য আছে। ওকে, বোঝাতে পারলাম?
এই জায়গাটাতে মিডিল,
হ্যাঁ, সূর্য ওখানেই আছে। হ্যাঁ রেডি, যাবো।
রোল। হলো না, নেশানে পিঠে হেলান দিয়ে যাও, মেয়েটা ঘুরে বিপুলের পিঠে হেলান দাও। না, আমি এটা চাই।
শুরু।
রোল অ্যাকশন।
নেশা নেশা চোখে আমি থাকি প্রেমের ঘোরে, উড়তে যাওয়া ইচ্ছে হওয়া স্বপ্ন ভিড়ের ডোরে।
হলো না, নেশানের সাথে আসতে হবে, এইখানটা আসতে হবে। Roll action.